এবং বাংলাদেশের বর্তমান পরিস্থিতি আমাদের জন্য ভালো নয় বা সুখকর নয় কারণ বাংলাদেশ আমাদের প্রতিবেশী দেশ এবং অটল বিয়ারি বাজপেয়ী বলতেন যে আপনি বন্ধু পরিবর্তন করতে পারেন কিন্তু প্রতিবেশী বন্ধু পরিবর্তন করতে পারবেন না স্বাভাবিকভাবে আমরা চাই বাংলাদেশের সুখ সমৃদ্ধি আসুক বাংলাদেশের শান্তি আসুক সবার আগে বাংলাদেশে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম ক্রমাগত বাড়ছে যতদূর আমরা মিডিয়ার মাধ্যমে খবর পাচ্ছি একজন অপরাধ করেছে বলে তাকে চিন্ময় চিন্ময় স্বামী তাকে গ্রেপ্তার করা হয়েছে আমি ধরেও নিলাম তর্কের খাতিরে তিনি নয়া হয়ে অপরাধ করেছেন কিন্তু যে কোনো অপরাধী এমনকি আজমাল কাসা তারও তো হয়ে আইনজীবী লড়েছিল তার হয়েও তো আইনজীবী দাঁড়িয়েছিল যে এত বড় ঘৃণ্য অপরাধ করেছে মানুষ মানার মতো অপরাধ আজকে বাংলাদেশে সেই চিন্ময় প্রভুর হয়ে ওকালতি করার জন্য লয়ার পাওয়া যাচ্ছে না লোকাস হুমকি দেওয়া হচ্ছে যে ও চিন্ময় প্রভুর হয়ে যদি কেউ ওকালতি করে তার গলা কেটে দেওয়া হবে তার হাত কেটে দেওয়া হবে এই যদি কোনো একটি দেশের অবস্থা হয় এবং এটাই হচ্ছে সবথেকে বড় উদাহরণ কারণ একই দেশ ছিল এক সময় একই ডিএনএ একই সমস্ত কিছু একই পরিবেশ একই বাগান বড় পুকুর দিঘির মাছ ধানের ক্ষেত তার উপর দিয়ে ঢেউ খেলে যাচ্ছে একই বাংলাদেশ আছে কিন্তু প্লুরালিজম নেই সেকুলারিজম নেই কারণ হিন্দু নেই এই বাস্তবিকতাটা যতদিন বাঙালি স্বীকার করতে পারবে যত তাড়াতাড়ি হিন্দু বাঙালি স্বীকার করতে পারবে পশ্চিমবঙ্গের তাদের জন্য